আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ ৩ মহররম রবিবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। allah তাআলার দুহাত, কুদরতি দুহাত প্রসারিত করে বসে আছেন। কার কি লাগবে, কার কি প্রয়োজন? আজ রবিবার, মহাররম মাস, ৩ মহররম চলছে। আজকে দিনে বা অথবা রাতে allah র নবীজি যেই দোয়াটি পড়তেন, নিজে স্বয়ং পড়েছেন, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসছে। ওই দোয়াটি যদি আপনি 10 বার আজকে দিনে অথবা রাতে যদি পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। আপনার মনের সকল আশা, মনের সকল তামান্নাগুলাকে allah তাআলা এই বরকতি দোয়ার উসিলায় আপনার মনের আশা, মনের তামান্নাগুলাকে পুরা করে দিবে। allah তাআলা আপনার সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলাকে পুরা করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার ঋণগুলা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। নবীজি স্বয়ং যেই দোয়ার আমল করতেন, সেই দোয়া কতটি পাওয়ারফুল, কতটুকু মজবুত, শক্তিশালী দোয়া একটু বুঝে নেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, allah র রসুল এই দোয়াটি আপনি নিজে পাঠ করেন। বললে হ্যাঁ, আমি নিজে পাঠ করি। উম্মতরা যদি পাঠ করে, সে allah র বান্দা হোক বান্দি হোক, সেও সফলতা পেয়ে যাবে। আজকে মুহররমের ৩ মহররম রবিবার দিন ইনশাআল্লাহ তাআলা কেউ খালি হাতে যাবেন না। আল্লাহু আকবার। এই দোয়াটি সহিহ বুখারী এবং মুসলিম শরীফে এসেছে। নবীজি নিজে পাঠ করতেন, আমল করতেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা বলেন চোখে মুখে দেখি না, দোয়া কবুল হয় না, বিভিন্ন রকম সমস্যায় রয়েছি, বিপদে রয়েছি, বিভিন্ন রকম সমস্যা, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো সন্তান হয় না, কারো চাকরি হয় না, বেকার, তাদের জন্য একটি আমল দিয়ে দিতেছি। আল্লাহু আকবার। এই আমলটি যদি আপনি ঠিকভাবে পালন করতে পারেন, আপনার কোনো বিপদ আপদ থাকবে না। ইয়া হাল্লালাল মুশকিলাত। আল্লাহু আকবার। তবে এটা আজকের আমাদের অজিফা না। আজকে আমাদের অজিফা হলো বুখারী, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে যে শক্তিশালী মজবুত পাওয়ারফুল দোয়াটি আসছে, ওটা আজকে আমাদের রবিবার ৩ মুহররমের অজিফা। আল্লাহু আকবার। তো ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, এই দোয়াটি পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন, এই দোয়ার অর্থ কি, অর্থ জেনে পাঠ করবেন। আপনি পড়তেছেন পাখির মতো করে, কি অর্থ কি বলতেছেন কিছুই জানেন না, কিছুই বোঝেন না, এই জন্য আমলে কাজ হয় না। এই জন্য চেষ্টা করবেন যেই দোয়াটি পাঠ করতেছেন ওই দোয়াটির অর্থ কি, অর্থ জেনে বুঝে তারপরে পাঠ করলে ওইটা আপনার অন্তরে যেমন বসবে, অন্তরের মধ্যে allah তাআলা থাকেন। আল্লাহু আকবার।
allah তাআলার স্থান হইল আপনার কলবের মধ্যে। লা ইলাহা ইল্লাল্লাহ, allah তুমি কোথাও নেই, আমার কলবের মধ্যেই আছেন allah তাআলা। আল্লাহু আকবার। মুমিন বান্দার কলবের মধ্যে allah আছেন। আপনি allah তাআলার তসবিহগুলা ওজিফাগুলা পাঠ করতেছেন, অর্থ জেনে পাঠ করবেন। আমাদের প্রত্যেকটা তসবিহগুলা ডিসক্রিপশনের মধ্যে তো অবশ্যই থাকবে, এবং যদি পারি আমরা কমেন্টে দিয়ে দিতে চেষ্টা করি, কিন্তু ডিসক্রিপশনের মধ্যে আপনি এই দোয়াগুলার অর্থ পাবেন, এই দোয়াগুলার বাংলা উচ্চারণগুলা পাবেন। আল্লাহু আকবার। তো তার আগে একটি দাওয়াতি কাজ আপনি পৌঁছায় দিবেন, islam প্রচার প্রসার করা, দাওয়াতি কাজের আমল করা। দাওয়াত মানে কি? পৌঁছানো, প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই প্রচার প্রসার কি হবে, এই ভিডিওটা অন্য মুসলমান ভাই বোনেরা কিভাবে পেয়ে যাবে, অন্য ভাইয়েরা, অন্য ধর্মের লোকেরাও পেয়ে যায়। আল্লাহু আকবার। তারা কমেন্ট করে, হুজুর আমি কি আমলগুলো করতে পারবো? আমি বলছি অবশ্যই। কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, সারা বিশ্ববাসীর জন্য কোরআন। আর মহররম মাস, দুইটা কথা মনে আসছে। মহররম মাসে কি আমল করবেন, কি নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, সামনে আশুরা, আশুরার দিন কি রোজা রাখবেন, রোজার নিয়ত কি করবেন, কয়টা রোজা রাখবেন, কি পদ্ধতিতে রোজা রাখবেন, আশুরার নামাজ কয় রাকাত পড়বেন, মুহররমের রোজা কয়টি রাখবেন, সমস্ত কিছু অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব। তার আগে আপনি দিন প্রচার প্রসারের কাজটি করবেন, অর্থাৎ প্রচার প্রসার, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। ইমানি দায়িত্ব হিসাবে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকনটি যখন অন করে দেখুন, বেল আছে, ওটা অন করে দিলে নোটিফিকেশন ওটার মধ্যে আবার অন করে দিবেন। তাহলে কি হবে, যখন এই কোরআন হাদিসের ভিডিও ছাড়া হবে আপনার কাছে চলে যাবে। তখন আপনি অল্প কিছু দেখেন, প্রতিদিন যদি একটা করে কোরআনের শব্দ শেখেন, আপনার মাসে 30টা শেখা হয়ে যাবে। আল্লাহু আকবার। তো অন্য ভাইয়ের কাছে, অন্য মুসলমান ভাই বোনে যাও যদি এগুলো শোনেও আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে যেমনি আপনিও পাবেন, কারণ আপনার কারণে পাওয়া গেল, আমিও পাবো, তাতে তার সওয়াব কিন্তু কমবে না। অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে বলে, হুজুর আমল করতে পারবো কিনা? বলছি অবশ্যই আমল করবেন, আমল করবেন। কেউ যদি আমল করে, কেউ যদি জান্নাতি হয়ে যায়, তাতে কি আপনার আমার লস আছে না লাভ আছে? লাভ আছে। আল্লাহু আকবার। তো বলছিলাম ইয়া হাল্লালাল মুশকিলাত পড়বেন। কোনো আমলটি আপনি সঠিকভাবে করেন না, একটু করেন, আবার মনের মধ্যে সন্দেহ, যে কোনো একটি আমল সুন্দরভাবে কয়েকদিন টানা করেন, allah তাআলা ফায়দা দিবে।
আমল সবগুলো আমার তো যখনই যে আমল মনে হয়, অজু থাকুক না থাকুক, পড়তে শুরু করে দেই। বাইরে বের হইলে আসমানের দিকে তাকাইয়া বলে, allah কত সুন্দর আসমান বানাইয়া রাখছেন, এই আসমান তো আপনার কাছে টাকা চায় না, পয়সা চায় না। আমরা মানুষরা এত টাকা পয়সার জন্য পাগল হয়ে গেছি, কেমনে জায়গা কিনবো, কিভাবে বাড়ি করবো। আল্লাহু আকবার। আসমানের দিকে তাকাইয়া দোয়া করি, দোয়া পড়ি, নামাজ শেষ হয়ে গেলে একটা সেজদা দিয়া দোয়া করি, দোয়া পড়ি, ইয়া হাল্লালাল মুশকিলাত। এই দোয়াটি আপনি 7 দিন আমল করেন, ফজরের পরে 10 বার পড়বেন এবং মাগরিবের পরে 10 বার পড়বেন। ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, অর্থ কি? হে সমস্যার, হে সমস্ত সমস্ত সমস্যার সমাধানকারী, আমার সমস্যার সমাধান দিয়ে দেন। হে সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধারকারী, আমাকে বিপদ আপদ থেকে উদ্ধার করে নেন। একটা দোয়ার অনেকগুলা অর্থ। আপনি ঋণগ্রস্ত, আপনি অভাবগ্রস্ত, আপনার চাকরি হয় না, বেকার, আপনি নিঃসন্তান দম্পতি, যে যে উদ্দেশ্য করে আমলটি করবেন ইনশাআল্লাহ ফায়দা পেয়ে যাবেন। পড়বেন আর আপনার উদ্দেশ্যগুলো মনে মনে বলবেন, জবানে পড়বেন, ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি। আল্লাহু আকবার। নিঃসন্তান দম্পতির কথা যখন মনে হইছে, একটা কথা আমার জানাইতে হয়, সেটা হলো নিঃসন্তান দম্পতিদের জন্য আজকে আমাদের ইনশাআল্লাহ তাআলা আজকে রাতের দিকে আমাদের যে বেহেশতের গুপ্তধন নামে যে চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে নিঃসন্তান দম্পতির জন্য কিভাবে সন্তান পাবেন, কোরআনিক আমল, কোরআনের মধ্যে যে আমলগুলো দেওয়া হয়েছে, নবীরা যে আমলগুলা করছেন সন্তান পাওয়ার জন্য, ওই আমলগুলা দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ আমল করার সাথে সাথেই আপনি নিজেই বলবেন যে আমলে কাজ হয়েছে। তো আমাদের ওই বেহেশতের গুপ্তধন ওই চ্যানেলটি এই ভিডিওর 2 নম্বর অথবা 3 নম্বর কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কের মধ্যে প্রেস করার সাথে সাথে আপনি বেহেশতের গুপ্তধন চ্যানেলের মধ্যে চলে যাবেন, আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি এখনই সাথে সাথে ওই আমলটা করেন। যারা নিঃসন্তান দম্পতি তারা ওই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে ওখানের মধ্যে ইনশাআল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া বাংলা উচ্চারণ অর্থ সহ দেওয়া আছে এবং কোথার থেকে নেওয়া হয়েছে ওইটাও দেওয়া আছে। কোরআন মজিদের কোন সূরার কোন অংশ থেকে কোন নবী পাঠ করেছেন এবং তারা কি উপকৃত হয়েছে, কি সন্তান পেয়েছেন, সব পেয়ে যাবেন। allah রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। তো আপনি পড়বেন ইয়া হাল্লালাল মুশকিলাত 7 দিন পড়বেন। সকালে এই মহররম মাস সকাল ফজরের পরে 10 বার এবং মাগরিবের পরে 10 বার। আমাদের প্রত্যেকটা আমল দেওয়ার আগে, আমল করার আগে আমি বলে দেই কিভাবে আমলটি করবেন।
প্রথম পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার ইস্তেগফার পরে তিনবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেভাবে বলছি ওইভাবেই, বাড়াইবেন না কেউ, কমাইতেও পারবেন না, যেভাবে বলছি ওইভাবেই করে আমরা কেতাবে পাইছি ওইভাবে আপনার সামনে উপস্থাপন করা হইতেছে। তো তিনবার ইস্তেগফার, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই কালেমাটা পড়বেন। তারপরে পড়বেন দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমল করার আগে চারটা ওজিফা দিয়ে দিলাম। প্রথম পড়বেন ইস্তেগফার, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার, কালেমা শাহাদাত একবার, দুরূদ শরীফ তিনবার। তারপর পড়বেন ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি। তাহলে কি এখন পড়তে পারবেন না? এখন আপনার উজু থাকুক না থাকুক, মা বোনেরা ঘরের কাজ করতেছেন, রান্নার কাজ করতেছেন, আব্বা হাতের কাজ করতেছেন, আপনি পিরিয়ডকালীন সময় চলতেছে, এখনও আপনি উজু থাকুক না থাকুক, পুরুষ ভাইয়েরা হাঁটতেছেন, চলতেছেন, দোকানে আসেন, অফিস আদালতে আসেন, ফ্যাক্টরিতে কাজ করতেছেন, অজু থাকুক না থাকুক, আপনি আমার সাথে সাথে আজকের পুরো আমলটি করবেন। allah আপনাকে আজকে মহাররম মাসের তৃতীয় দিনে আপনাকে খালি হাতে ফিরাইবেন না। আল্লাহু আকবার। ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, হে সমস্ত সমস্যার সমাধানকারী কে? allah। আল্লাহু আকবার। হে সমস্ত সমস্যার সমাধানকারী, আমার সমস্যার সমাধান দিয়া দেন। আল্লাহু আকবার। কত সুন্দর অর্থ। পরে না, আমল করে না, পরে অর্থ জানে না। অর্থ সহ ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা, দেখবেন, আমল করবেন, শুনবেন। এখনও অর্থ জানাইয়া দিলাম, অর্থ এখানে বলছি তাতে তো আপনার জানা হয়ে গেল, ডিসক্রিপশন দেখার প্রয়োজন হবে না, কিন্তু ডিসক্রিপশনের মধ্যে থাকবে। ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, এটা কিন্তু আজকে আমাদের ৩ মহররম, মুহররমের 3 তারিখ আজকে। আল্লাহু আকবার। তো মুহররমের ওজিফাগুলো সংক্ষেপে জানাই দিই। মহাররম মাস কয় রাকাত নামাজ পড়বেন? প্রতিদিন মুহররমের 2 রাকাত নামাজ পড়িতেছি। যখন উজু করবেন 3টা সময় সারা, যখন সূর্য উঠতে থাকে, যখন সূর্য ডুবতে থাকে, এবং ঠিক দুপুর কখন? এখন 12টার থেকে 12:15 ধরে নেন, এই 15 মিনিট নামাজ পড়বেন না।
এছাড়া যখন এই আপনি উজু করবেন, আপনি নিয়ত করবেন আমি মুহররমের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সুন্নত নামাজ যেভাবে আলহামদুর পরে সূরা মিলাইয়া পড়েন ওইভাবে নামাজ পড়বেন 2 রাকাত। তারপরে হাত উঠাইয়া সমস্ত সোহাদায়ের জন্য দোয়া করবেন। এই মুহররম মাসে allah তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, এই মুহররম মাসেই কিন্তু পৃথিবী ধ্বংস হবে। এই মুহররম মাসে নবীজির কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। এই মুহররম মাসে আশুরার দিনে আপনি যদি আপনার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করেন, allah তাআলা এই উসিলায় সারা বছর আপনার পরিবারের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আশুরার দিনটা কবে? 6 জুলাই, 6 জুলাই রবিবার, 6 জুলাই রবিবার আশুরার দিন। আশুরার রোজা কয়টা? নবীজি জানাইয়াছেন, সুমু আশুরা খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। তোমরা আশুরার রোজা রাখবা আর এ ব্যাপারে অন্যান্য ধর্মের লোকদের বিপরীত করবা, অর্থাৎ তারা রোজা রাখে একটি, তোমরা একাধিক রাখবা, 2টা অথবা 3টা। অর্থাৎ রবিবারের রোজাটি তো রাখবেন 6 জুলাই, সাথে সোমবারের রোজাটি রাখবেন অথবা শনিবারের রোজাটি রাখবেন। বা যারা 3টা রোজা প্রত্যেক মাসে রাখার অভ্যস্ত, আইয়ামে বীজের রোজা নবীজি নিজে রাখতেন, 3টা রাখবেন। রবিবার তো রাখবেনই, শনি রবি সোম 3টা রোজা রাখবেন। আর প্রত্যেক সপ্তাহে নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এই মুহররম মাস আমলের মাস, আপনি বৃহস্পতিবার আর সোমবার দিনের রোজাটা রাখেন, দেখেন আপনি যেই নিয়তে রাখেন ওই নিয়তটা আপনার পূরণ হয় কিনা। আল্লাহু আকবার। বৃহস্পতিবার সোমবার দিনের রোজাটি রাখবেন। আর 2 রাকাত আশুরার দিন 2 রাকাত নামাজ পড়বেন কোন সময়? মাগরিবের পরে, অথবা আপনি যদি দিনে পড়েন জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে অথবা মাগরিবের পরে নিয়ত করবেন আমি আশুরার 2 রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। বা আমি আশুরার 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি allah কে খুশি করার জন্য কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার। অর্থাৎ নিয়তের মধ্যে যদি কথায় কম বেশি হয় কোনো অসুবিধা নাই। নিয়ত অর্থ কি? মনের দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। অর্থাৎ বলার মধ্যে যদি নিয়তে কম বেশি হয় কোনো অসুবিধা নাই। আপনার নফল নামাজ যে পড়তেছেন এটা নিয়ত থাকলেই হবে। তারপরে সুন্নত নামাজ যেভাবে আলহামদুর পরে সূরা মিলাইয়া পড়েন ওইভাবে পড়ে হাত উঠাই allah তাআলার কাছে এই মুহররম মাসে দোয়া করবেন। আজকে 3 মহররম রবিবার, allah তাআলা আপনার দোয়া ফেরত দিবেন না। আজকের যে আমল সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে, নবীজি allah তাআলার রসুলের আম্মা, allah র রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, allah র নবী আপনি নিজেও এই দোয়াটি পড়েন? হ্যাঁ, আমি নিজেও দোয়াটি পড়ি, আমার উম্মত যারা পড়বে তারা কামিয়াব হয়ে যাবে, সফল হয়ে যাইবে। আপনি 2 রাকাত নামাজের পরে এই দোয়াটি পড়তে পারেন 10 বার আজকের দিনে, অথবা আপনার যখনই মনে হবে তখনই উজু থাকুক না থাকুক তখনও আমলটি করতে পারেন। একটা হলো উত্তম আর একটা হলো সর্বোত্তম। এখন আপনি সর্বোত্তমটা করতে পারেন না বিদায় উত্তমটাও ছেড়ে দিবেন, এটা হইতে পারে না। আপনি দোয়াটি পড়বেন, উত্তম কাজ করলেন, উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় দোয়াটি পড়তে পারবেন। আর সর্বোত্তম হইল 2 রাকাত নফল নামাজ পড়বেন, যে মুহাররমের 2 রাকাত নফল নামাজ পড়লাম, নামাজ শেষ হলে আমাদের যে ওজিফা আছে নিয়ম অনুযায়ী প্রথমে ইস্তেগফার 3 বার, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ 3 বার, কালেমা শাহাদাত একবার, তারপরে দুরূদ শরীফ 3 বার, তারপরে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। কতবার পড়বেন? 10 বার পাঠ করবেন, দিনে অথবা রাতে, যখনই সময় পান, অজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় সর্বোত্তম হইল যেই নিয়মে বললাম নামাজ পড়ে তারপরে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, allah আপনি আমার জন্য হিসাবকে সহজ করে দেন, দুনিয়ার জিন্দেগি চলার পথকে সহজ করে দেন, আখিরাতের হিসাবকে সহজ করে দেন। যার দুনিয়া আখিরাত চলার পথ সহজ হয়ে যায় তার মতো সুখী মানুষ আর পৃথিবীতে নাই। আল্লাহুম্মা হাসিবনি, বুখারী, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। 10 বার পাঠ করবেন। allah রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এখন ওই সমস্ত ভাই বোনদের জন্য দোয়া হবে যারা কমেন্টে দোয়া চায়, দেখা হইলে দোয়া চায়, মহাররম মাস চলতেছে এই জন্য তারা দোয়া চায়, এই জন্য তাদের জন্য কেউ লিখতে পারে না, এই ভিডিওগুলো দেখে শুধু দোয়া পাওয়ার জন্য। allah তাদের সমস্ত মনের আশাগুলা, মনের তামান্নাগুলো আপনি পূরণ করে দেন। দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে দোয়া, যে ওজিফা, ওই দোয়াটি অর্থাৎ ইসমে আজমটি আমি পাঠ করব। আপনি যদি পারেন আমার সাথে বলবেন, না পারলে শুনলে একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি। কে বলছেন? allah বলছেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনেছেন অথবা পড়েছেন, আপনার খোশ নসিব। আল্লাহু আকবার। ছোট্ট দুরূদ শরীফ, পাওয়ারফুল ছোট্ট দুরূদটি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমিন বলে দোয়ার মধ্যে শরীক থাকবেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাইতে পারে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah, মহররম মাস দোয়া কবুলের মাস, ভাগ্য পরিবর্তনের মাস, allah রিজিক দেওয়ার মাস। allah এই মাসে আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন, আপনার হাজার হাজার শত শত বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে। কেউ হাত উঠাইয়া দোয়ায় শরীক হয়েছে allah, কেউ আমিন বলে দোয়ায় শরীক হয়ে গেছে allah। কারো হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। কার মনে কি আশা, কার মনে কি মনের নেক তামান্না আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আমাদের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, অনেক বান্দা বান্দিরা দোয়া চাইছে, কেউ অসুস্থ হাসপাতালের বেডে মাসের পরে মাস শুয়ে রয়েছে, ঘরের বিছানায় পড়ে রয়েছে, কেউ নিঃসন্তান দম্পতি সন্তান হয় না। allah আপনার কাছে তো সন্তানের অভাব নাই। দয়া করে মেহরবানি করে ওই সমস্ত মা বোনদের কলিজাটাকে আপনি সন্তান দিয়া ভরপুর করে দেন allah। যাদের চাকরি হয় না চাকরির ব্যবস্থা করে দেন, যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অসুস্থ সকলকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। মহাররম মাসের উসিলা allah ইসমে আজমের উসিলায় আপনার যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিনটা পছন্দ, সে উসিলায় আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বে কারীম, আপনার হাবিবের তোফায়েলে আমার দোয়া, আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা যাওয়ার এবং সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।